বিসমিল্লাহির রহমানুর রাহিম। হাতিশুঁড় গাছের চারটি ভয়ঙ্কর রোগের উপকার আপনার লাভ হবে। ভিডিও আপনাদের উপকার, ব্যবহার করুন ঠিক মতো। যৌন রোগ, চোখ ওঠা রোগ এবং ফোড়া এবং ব্রণের কাজ করবে, যেটি আপনার মারাত্মক কাজে আসবে। ভিডিওটা পুরোটা দেখুন, আমি আপনাদেরকে নিয়মটা বলছি। হাতিশুঁড় গাছের শিখর এবং মূল এটা আপনি আলাদা করে এক টুকরা হাতের মধ্যে নেবেন, এক টুকরা হাতে রাখবেন, সাথে একটি পান পাতা নেবেন। যারা বলেন যে আমি যৌন রোগ এবং আমার পেনিস এবং আমার স্ট্রং পাওয়ার হচ্ছে না, যৌনশক্তি কমে গেছে, সাথে দু চামচ মধু নেবেন, নিয়া হাতের শিখর একটি পান, সাথে দুই চামচ মধু, সাথে নেবেন এক কোয়া রসুন অথবা দুই কোয়া রসুন হাতে নেবেন। তারপরে আপনার সাথে নেবেন আরেকটি জিনিস, কালো জিরা। যারা বলছেন যে আমার একেবারেই খেলার টাইম পার্টনারকে আমি সুখ দিতে পারছি না, আরাম দিতে পারছি না, আমি খুব দুর্বল, যৌন রোগের জন্য খুব উপকার। মাত্র তিন দিন খালি পেটে খান, ইনশাল্লাহ আপনার পেনিস গরম হয়ে যাবে। এর যে পাতা, যে সুরটা, এটা নেবেন, পাতা নেবেন। যারা বলতেছেন যে আমার হাতে, পায়ে বা শরীরে ফোড়া হচ্ছে বা বাগি হচ্ছে, তাদের জন্য বলছি পাতা এবং যে হাতের সুরটা, এটা আপনারা পাটায় সেইছা পাটায় সেইছা এই ফোড়া এবং বাগি হলে এটার সাইডে লেপ দিবেন, ইনশাল্লাহ আপনার ভালো হয়ে যাবে। এবং যারা বলছেন যে বরণের চিকিৎসা করতে করতে আমরা ব্যর্থ হয়ে গেছি, যারা বরণের চিকিৎসার আর চিকিৎসা বাকি নেই, বরণ আপনার সেরে উঠছে না, মুখ বিশ্রী হয়ে যাচ্ছে, স্কিন বিশ্রী হয়ে যাচ্ছে, তারাও এই পাতা এবং সুর পাটায় সেচ্ছা এটা সেচবেন, সেচা আপনার মুখে দুই থেকে তিনবার প্রলেপ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, বরণ অল্প কিছুদিনের মাধ্যমে আপনার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যারা বলছেন চোখ ওঠা রোগের চিকিৎসার জন্য এটা অত্যন্ত কার্যকারী একটি জিনিস। চোখ উঠলে চোখে আপনি প্রত্যেক দিন সকালে দুইটি পাতা নিয়ে হাতে চিপা হাতে চিপা দুইটা ফোঁটা দিবেন, দুইটা চোখে চারটা ফোঁটা দিবেন, দুপুরে দুইটা চোখে দুইটা করে চারটা ফোঁটা দিবেন এবং রাত্রে এরকমভাবে আপনি দু থেকে তিন দিন দিলে চোখ ওঠা রোগী ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আপনারা জানেন যে এই গাছটা অত্যন্ত একটি মূল্যবান গাছ। যদি আপনাদের বিশ্বাস এবং ভক্তিতে থাকে বা আপনারা এটা গাছটাকে চিনে থাকেন, অবশ্যই এটার কাজটা আপনারা করে নেবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হবে।